নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। সমগ্র বিশ্বের সাথে লক্ষ্মীপুর সমজেলার বিন্নাকান্দিঘাট জগাই মথুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়েও বিশ্ব তামাক বর্জন দিবস পালন করা হয়। বেলা এগারোটা ত্রিশ মিনিটে বিদ্যালয়ের অধ্যক্ষ শিল্পজিৎ পালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় গুটখা সহ যাবতীয় তামাক জাতীয় দ্রব্য ব্যবহারের খারাপ দিকগুলি শিক্ষক ছাত্রছাত্রীদের সম্মুখে তুলে ধরেন উক্ত বিদ্যালয়ের শিক্ষিকা সেনাবী সিংহ, কৃষ্ণাবতী সিংহ, শিক্ষক রঞ্জিত দাস ও অধ্যক্ষ শিল্পজিৎ পাল। অধ্যক্ষ উনার বক্তব্যে বলেন যে অতি কম মূল্যে সহজলভ্য পান মশলা নামক গুটকা দিয়েই ছোট ছোট ছেলেমেয়েরা নেশার জগতে প্রবেশ করছে। তবে জগাই মথুরা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এ ব্যাপারে খুবই সচেতন এবং কড়া মনোভাব তথা শূন্য সহনশীলতা নিয়ে এসব রোধ করে চলেছে।